তরমুজ উৎপাদনের দেশের শীর্ষ এলাকা বাউফল। রমজানের বাজার সামনে রেখে এখন মাঠে দম ফেলার ফুসরত নেই কৃষকদের। আগাম জাতের তরমুজের জন্য জমি প্রস্তুত, চারা রোপণ আর সার প্রয়োগ সব মিলিয়ে এখন তাদের কাছে সময় যেন সোনা। কিন্তু ঠিক তখনই বাধা হয়ে দাঁড়িয়েছে রাসায়নিক সারের ভয়াবহ সংকট। কৃষকরা বলছেন, সরকারের নির্ধারিত দামের চেয়ে বেশি দামে সার কিনতে হচ্ছে। সারের সংকট দেখিয়ে অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছেন কিছু অসাধু ডিলার। এই অভিযোগে এখন ক্ষুব্ধ এলাকার তরমুজ চাষিরা। কৃষকরা বলছেন, সরকারের নির্ধারিত দামের চেয়ে প্রতি বস্তায় ৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত বেশি দিতে হচ্ছে তাদের। বাধ্য হয়ে অতিরিক্ত দামেই কিনতে হচ্ছে তাদের, যে কারণে বাড়ছে উৎপাদন ব্যয়।
সার ডিলার যা আনে, সার সে এক জায়গাতে আর এক জায়গায় নিয়ে রাখিয়া আমাকে ধরে বলে যে সার নাই। এক বস্তা সারের দাম 1100 টাকা সার 1800 1850 টাকা বেচতে আমাকে ধরে বেচে। আমরা আনি, তার কারণ কি? আমরা এমন কাজে নামছি, যেই টাকা পিছনে খরচ করছি, যদি আমরা সার না আনি তো ওই টাকা আমাকে সব মায়ের মানুষের বেতন দিতে হইবে। আমাকে কোনো উপায় নাই, বাধ্যমূলক আমরা সার 1 টাকার জিনিস 10 টাকা কিনি।
তরমুজ চাষি যারাই আছি বর্তমানে আপনার যদি টাকা হয় তাহলে সার মিলে, তাও বাজার সিন্ডিকেট 1100 টাকা সার 2200 টাকা কিনতে হয়। আর যেটা ড্যাপ সারটা মানে গেল বছরে এই দিন 1000 টাকা কিনছি, এটা এখন 1700 টাকা কিনতে হয়, তাও মানে চাহিদা মতন পাই না।
আমরা তরমুজ চাষি, এই গেল বছর যেই সার কিনছি 1300 টাকা, সেই সার এবছর 1700, 1800, 2000, বুঝলেন? যেই সার কিনছি 1500 টাকা, সেই সার 1800 টাকা। আর এইরকম যদি হয় তাহলে তো আমরা তো চাষ করতে পারবো না। সরকারের কাছে আমাকে দাবি এই সারের দামটা যে কমায়।
সার আমরা ডাবল টাকায় কিনতে আসি। টিউনিশা কিনছি 2300 টাকায়, ড্যাপ কিনছি 1800 টাকায়, আর এমওপি কিনছি 1050 টাকায়। এই যারা ব্যবসা করে এরা মাল কিনিয়া গোডাউনে আটক করে রাখে, আমরা গেলে কয় নাই নাই।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বাউফলে রয়েছে সারের ১৫ জন প্রধান ডিলার আর ১০৫টি খুচরা বিক্রয় কেন্দ্র। এসব সার ব্যবসায়ীরা অভিযোগ অস্বীকার করে বলছেন, সরকারি দামের বেশি নেন না তারা।
টিএসপি সারের একটু শর্ট আছে, সামনের মাসে বরাদ্দ হইলে এটা নিয়ন্ত্রণে এসে যাবে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। ইউরিয়া, এমওপি, ড্যাপ এটি অ্যাভেলেবেল আছে। টিএসপি সারের একটু সংকট, তা সেই মাসে বরাদ্দ হয়ে পড়লে আর কোনো সংকট দেখা দেবে না।
সেক্ষেত্রে মানে প্রায় 3 গুণ সার এরা ব্যবহার করে। এর জন্য একটা মাসের শেষ দিকে একটু সমস্যা হয়, ঘাটতি হয়। তাই যেহেতু আমরা নূতন মাসের আমরা বরাদ্দ পাইছি, তো এক সপ্তাহের মধ্যে সার ঢুকে গেলে সার অ্যাভেলেবল হয়েছে, তখন আর এই অবস্থা থাকবে না। অনেক সময় কৃষক আতঙ্ক হয়ে যায় যে আমি পরে সারটা পাই না না পাই। এ কারণেও যেমন অনেক কৃষক আছে তার সার এখন থেকে এক মাস পর লাগবে, সে এখনই সার মজুত করে রাখবে, এ ধরনের মানসিকতা কৃষকের মধ্যে আছে, এক্ষেত্রে কিছুটা সমস্যা হয়।
এদিকে কৃষি অফিস বলছে, এলাকার বড় কোনো সংকট নেই, কেউ বেশি দামে সার বিক্রি করলে ব্যবস্থা নেওয়া হবে।
ইউরিয়া সার চাহিদা মতো আমরা পেয়ে যাই এবং সঠিকভাবে কৃষক যদি সার ব্যবহার করে তাহলে আশা করছি আমরা সারের কোনো সংকট হবে না। একই জায়গায় একজন উদ্যোক্তার যদি সারের চাহিদা অনেক বেশি থাকে, সে একসাথে সারটি পেতে চায়, যে কারণে তাদের ডিলারদের উপর প্রেশার পড়ার কারণে অসাধু কোনো ব্যবসায়ী এ ধরনের বিষয় করেছে কিনা আমরা এখনও সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাইনি। তবে যদি এ ধরনের সুনির্দিষ্ট অভিযোগ পাই সেটা আমরা সরজমিনে তদন্ত করে দেখব এবং ব্যবস্থা নেব তৎক্ষণাৎ। একসাথে বেশি পরিমাণে অত্যাধিক পরিমাণে সার পাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। যদি পর্যায়ক্রমে সেটি ডোজ অনুযায়ী কৃষক সংগ্রহ করে তাহলে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়।
কৃষকদের দাবি, সরবরাহ বাড়িয়ে বাজার নিয়ন্ত্রণ না করলে তরমুজের স্বপ্ন ভেঙে পড়বে মাঠেই, ক্ষতির মুখে পড়বে ১২ মৌসুমের ফসলও। সার সংকট কাটানোর কার্যকর উদ্যোগেই বাঁচবে কৃষকের প্রাণ।